সাপের প্রিয় খাবার আপনারা সবাই জানেন ব্যাঙ। সাপ যে ব্যাঙ তার প্রিয় খাবার খাচ্ছে সেটা অনেকেই হয়তো দেখেছেন, কিন্তু ভিডিও করার মুহূর্তটা আমি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমি রামানন্দ বর্মন একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। এই হচ্ছে ঘেন্টি সাপ, আমরা বলি বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের বিষরিয়া সাপ, এবং এটা নির্বিষ সাপ আমরা জানি। যাই হোক, এই একটা তার প্রিয় খাবার ব্যাঙ ধরেছে এবং সেটা ধীরে ধীরে খাবার চেষ্টা করছে। খাওয়ার সময় দেখেন শরীরটা সামনের দিকে অনেকটা প্রসারিত করে নিয়েছে, মানে পিছন থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে এসে ধীরে ধীরে সাপটা ব্যাঙটাকে খাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ মুখের মধ্যে ব্যাঙটা রয়েছে, যেটা হালকা করে দেখতে হবে, সব পুরোপুরি দেখলে এভাবে বোঝা যাবে না। যাই হোক, সেই মুহূর্তটা আমি ক্যামেরা বন্দি করেছি, আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরার চেষ্টা করছি। খুব সুন্দর মুহূর্ত। হয়তো অনেকে আমরা দেখে থাকি বিভিন্ন স্থানে আর বাড়ির আশপাশে এই সাপটা থাকে, যদিও সেরকম নির্বিষ সাপ। যাই হোক, কেউ সেভাবে ডিস্টার্ব করে না। ঠিক বাড়ির পাশে এই সাপটা তখন খাচ্ছিল তার প্রিয় খাবার ব্যাঙ। এছাড়াও তাদের প্রিয় খাবার গিরগিটি এবং অন্যান্য সাপের আরও সাপ সাপকেই খায়, সেটা আপনারা সবাই জানেন। তবে এই সাপটা নির্বিষ সাপ বলে ভিডিও করার অনেক সুবিধা, যদি ভিডিও করতে কোনো রকম ডিস্টার্ব তাকে করা হয়নি। তার প্রিয় খাবারটা খুব আরাম করেই খাচ্ছিল এবং খুব সুন্দর করে ধীরে সুস্থে খাচ্ছে। আর খাওয়ার মধ্যে যে তাড়াহুড়া করতে না, সেটা কিন্তু সাপকে দেখে বোঝা যায়। তাড়াহুড়া করলে খাওয়াটা ঠিকঠাক হয় না, সেটা একমাত্র সাপকে দেখলে বোঝা যায়। কোনো তাড়াহুড়া নাই, অনেকে আশপাশ ছিল, কিন্তু সেই মুহূর্তে যে একটু সরে যাওয়ার জন্য টাক করে এগিয়ে দিলে আবার সেটাকে ঠিকঠাক করে গলাধ্যকরণ অর্থাৎ মুখের মধ্যে পড়ে নিল। খুব সুন্দরভাবে খাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগে। বেশ দীর্ঘক্ষণ ধরে সে সাপের কোনো তাড়া ছিল না, সে সেখান থেকে পালিয়ে যাবে, কিন্তু পালাতে পারবে না বলেই কিন্তু সে আরাম করে খাচ্ছে। জানে যে আমাকে কেউ ডিস্টার্ব করে না, এজন্য সে ধীরে ধীরে খাচ্ছে, খুব সুন্দর করে খাচ্ছে। সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বিভিন্ন সাপের কথা শুনেছেন, তারা বিষধর সাপ, তারা সাপ আবার সাপকেই খায়, কিন্তু সেই দৃশ্যটা আমার পক্ষে তোলা সম্ভব হয়নি। যাই হোক, যে ভিডিওটা করছি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদের নিশ্চয়ই হয়তো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার সাথে সাথে যেটা দরকার সেটা হচ্ছে এইরকম ভিডিও যদি সুযোগ হয় আরও তুলে ধরবো। এবং সাপের যে ধীর গতিতে খাওয়া, অর্থাৎ খাওয়ার মধ্যে যে কোনো তাড়াহুড়া করতে হয় না, সেটা কিন্তু সাপের থেকে বোঝা যায়। ধীরে ধীরে ব্যাঙটাকে খাচ্ছে এবং খেয়ে সে কিন্তু আরাম করে থাকে, তাড়া নাই, কে কোথায় আছে সেটা দেখা দরকার নাই, খাচ্ছে ধীরে ধীরে। দেখুন, খুব সুন্দর মুহূর্ত ছিল এই ভিডিওটা করার। যাক, যেহেতু বাড়ির পাশেই ওই মুহূর্তটা আমি ছিলাম। এই যে ধীরে ধীরে ব্যাঙটাকে সে মোটামুটি গলাধ্যকরণ করছে এবং একটু পরে সেটাকে শেষ করে দেবে। যাই হোক, শরীরটাকে এগিয়ে নিয়ে আসছে আর খাবারটাকে ভেতরে ঠেলছে। এইরকম হচ্ছে মুহূর্ত। যাই হোক, আপনাদের সামনে এরকম একটা ভিডিও তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করবেন। যদিও সাপের দৃশ্যটা অনেকেরই ভালো লাগে না আমাদের, তাহলে আপনাদের ভিডিও দেখার জন্য অসংখ্য।